তখন আমাদের ছাত্ররা একটা
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিছু ব্লকের উপরে সুতো এমব্রয়ডারি কাজ করা সেই ধরনের কিছু কালেকশন দেখাবো। এই যে দেখুন, নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, উপরেও রয়েছে।
কোনটা দিবেন?
তো এটার প্রাইস কত?
কোনটা কোন?
এটা পাবেন
আচ্ছা, এটার প্রাইস পড়বে 500 টাকা। সালোয়ার ওড়না দেখে, সালোয়ার, ওড়না আর হচ্ছে হাতার অংশটা। ওকে, তো এটার প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। তো খুবই দারুণ কালেকশন, পছন্দ হলে কিন্তু রেগুলার ইউজের জন্য বা অনেক সময় হয় কি অফিস করার জন্য বা মার্কেটে যাওয়ার জন্য, বেবিদের স্কুলে নেওয়া আনা নেওয়ার জন্য এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। মানে সিম্পলের মধ্যে কিন্তু খুবই স্মার্ট। তারপরে হচ্ছে পার্পেল কালার রয়েছে, এই যে দেখুন পার্পেল কালারের আছে, তো এটাও কিন্তু অনেক নাইস। তারপরে হচ্ছে পার্পেলের সাথে হোয়াইটের কম্বিনেশন আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা। তো প্রাইস পড়বে হচ্ছে
কোনটা কোনটা নিবেন?
আমি
500 টাকা। ওকে, তারপরে হচ্ছে গোল্ডেন আর রেড এর কম্বিনেশন, এই যে দেখুন, তার উপরে গলায় এমব্রয়ডারি কাজ করা রয়েছে, যে গলার কাজটা কিন্তু এমব্রয়ডারি।
সেম নেবেন? সেম দেওয়া যাবে, সমস্যা নাই। আপনি বডি কোনটা নেবেন এটা দেখেন। বডি এটাই লাগবে। ব্যাক সাইডে বর্ডার ওয়ালা তো অন্য তো
সাইড থেকে বর্ডার অন্য নাই, তাইলে পাইবেন না। হ্যাঁ, ওভার শিওর। আমি গাছলেও বাংলাদেশে কোথাও নাই।
এই যে এটা হচ্ছে সালোয়ার,
এখানে কোনো সাইড থেকে বর্ডার পাইবেন না, ওনারা সাইড থেকে বর্ডার পাইবেন না, বর্ডার দুই সাইডে।
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা। তো পছন্দ হলে কিন্তু নিয়ে নিতে পারেন এই দারুণ দারুণ কালেকশনগুলো। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
কাতানের ওনা কখনো সাইড থেকে বর্ডার।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে, এই যে দেখুন, এটা হচ্ছে নিচের কাজটা আর হচ্ছে গলার। তো ব্লকের উপরে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা রয়েছে। তো এটা হচ্ছে সামনের জামার অংশটা, আর প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা আলাদা স্লিভস পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা, ওড়নাটা, ওড়নায় কিন্তু টার্সেলও দেওয়া রয়েছে, আর হচ্ছে সালোয়ারটা। তো খুবই নাইস। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা করে। এটা হচ্ছে ইয়েলো আর গ্রিনের কম্বিনেশনে, এই যে দেখুন খুব সুন্দর একটি কালেকশন, এই যে দেখুন। তো এটা হচ্ছে জামাটা, তারপর হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, আগেরটা ছিল স্লিভস, আর এটা হচ্ছে সালোয়ারটা।
না, এটা আছে 800, 850।
তো প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা করে। হ্যাঁ, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে আর ব্লু কালারের কাজ করা রয়েছে, যে দেখুন।
এগুলো সবই থ্রি পিস। এগুলো থ্রি পিস, নিচের থ্রি পিস, নিচের গুলাও থ্রি পিস।
তারপর নিচের কাজটা হচ্ছে এটা। তো অনেক সুন্দর, চাইলে কিন্তু এই ধরনের কালেকশন গুলিও নিতে পারেন।
আচ্ছা, ইন্ডিয়ান হচ্ছে যে কাতানের
এটা হচ্ছে স্লিভসটা, তারপর হচ্ছে হ্যাঁ সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
কাতানের থ্রি পিস যেগুলো আছে এগুলো তো ইন্ডিয়ান, এগুলো তো দেশি না।
তো এগুলির প্রাইসে পড়বে হচ্ছে 500 টাকা করে। তো এটা হচ্ছে রেড আর হোয়াইটের কম্বিনেশনে, এই যে দেখুন
রেড আর রেড।
দেখুন এটা হচ্ছে উপরে কিন্তু এগুলো আলাদা করে অ্যাপ্লিকের মতো করে বসানো হয়েছে, নিচের গুলিও সেম। তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে স্লিভস,
এগুলো 3250 টাকা সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এগুলো হচ্ছে 1850,
তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
এই কি ভালো লাগছে স্যার?
অ্যাশ নিবা। তো ফ্রেন্ডস আগেরটারই কিন্তু কালারটা ডিফারেন্ট, এই যে দেখুন ইয়েলো কালার, ওইগুলিও নিতে পারো পার্লের গুলো।
ঠিক আছে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা হচ্ছে জামাটা। চাদরটা আজকে বাদ দেন, আমার ভাল লাগতেছে না।
50 বছর সেম আছে, যেমনি নেন তেমনি নিতে পারবেন।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে ওড়নাটা। তো পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন নুসরাত বুটিক্সে দারুণ দারুণ কালেকশনগুলি নেওয়ার জন্য।
লাল শাক খাওয়াইছিল কিন্তু আর কিছু খাওয়াইলো না। আর ইয়াসিন বিয়া শাদী কইরা আইলো, বুঝলেন? ইয়া তো বিয়ার দাওয়াতে দিল না, হেরা গেল।
তো এটার আরেকটা কালার হচ্ছে অরেঞ্জ, সত্যি সত্যি।
আইতে কিছু আনেও না।
তো এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর, ববি প্রিন্ট টাইপের মধ্যে রয়েছে। তার স্যালোয়ার ওড়না স্লিভস সিমিলারই যাবে। তো পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন নুসরাত বুটিক্সে। আর তো নাই। আচ্ছা, আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
দিয়ে দিব না।
তো এটা হচ্ছে Nusrat boutiques, 211 212 Subastu Aroma senter, তৃতীয় তলায়। আর ফোন নাম্বার হচ্ছে এটা, এতটুকু দেখেন। আর চাইলে এই নাম্বারটাতেও কল করতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।